আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সর্বপ্রথম শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ। শীতের সকালে প্রচণ্ড কুয়াশায় এবং মিষ্টি রোদের আলোয় আলহামদুলিল্লাহ দৃশ্যটা খুবই চমৎকার লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে বিল আর বিল। এখন অবস্থান করছি বিল ডাকাতিয়াতে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন আমি বিলের মাঝখানে দাঁড়িয়ে আছি রাস্তার পরে, এবং আমার চতুর্পাশে বিল আর বিল। দর্শক, এই বিলে এবছর অনেক পানির চাপ এসেছে, তো সেজন্য বিলে যারা বুলাক করে অর্থাৎ ধান রোপণ করে তাদেরও ধান এবার রোপণ করতে অনেক কষ্ট হবে, কারণ হচ্ছে পানির চাপ চতুর্দিক থেকে এসেছে। তো দেখতে পাচ্ছেন একটি ভাই ডোঙ্গা চালিয়ে যাচ্ছে, ভাইকে খুব চমৎকার লাগছে। তো এর ভিতর দিয়েও কৃষক ভাইরা অনেক কষ্ট চালিয়ে যাচ্ছে, ধান রোপণ করবে অর্থাৎ ধান লাগাবে, পাতও ফেলবে। তো দর্শক, আমরা অন্য অন্য বছরে এসেছি বিল ডাকাতিয়াতে, এই বিলে তো পানি থাকে না। তো এবছর বন্যার চাপের কারণে অনেক পানি রয়ে গেছে, এখনো দেখতে পাচ্ছেন। পানি থাকলে শুধু খালে থাকে পানি, আর উপরের ডাঙ্গায় বিলের ভিতর কোনো পানি থাকে না। দেখতে পাচ্ছেন আমার চতুর্পাশে শুধু পানি আর পানি। তো দোয়া করবেন যারা কৃষক ভাই আছে বিল ডাকাতিতে দান করে তারা যেন ফলন করতে পারে, আল্লাহ তাআলা সকলকে সেই তৌফিক দান করেন, আমিন।